যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা, আজকে এসেছি আমরা বারইয়ারহাট পৌরসভার যে ওভারব্রিজ, ওভারব্রিজের আমরা যে কন্ডিশনটা দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণ এবং সকলেই শুধু একমাত্র যারা এবং পূর্ব পশ্চিম যারা হওয়ার আগ্রহী যারা, তাদেরকে অবশ্যই ওভারব্রিজ এবং ব্যবহার করতে হবে। তা তা আমরা তাদের সাথে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো এবং ওভারব্রিজের আজকে কন্ডিশন কেমন কি এ নিয়ে থাকছে বিস্তারিত।
ওভারব্রিজের কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ, মানুষের যাতায়াত ভালো চলতেছে, পরিস্থিতি খুব শান্ত আছে। কিন্তু ব্রিজ নটবড়ে লটবট করে, ব্রিজে উঠলে হার্টবিট বাড়ি যায়।
বর্তমান এবং আগামীতে যে সরকার আসুন না কেন এবং তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
তাদের উদ্দেশ্যে বলতেছে, আমাদের বারইয়ারহাট পৌরসভা ক্লাস ওয়ান অফিস পৌরসভা, এই দৃষ্টিকোণ থেকে এখানে আপনার লেনদেন দৈনন্দিন আয় ব্যয় অনেক বেশি, অর্থনৈতিক খুব চাঙ্গা। এটাকে যদি চাঙ্গা রাখতে হয় তাহলে আন্ডার বাইপাস হওয়া অত্যন্ত জরুরি।
দাদা, আমি দেখতে পারলাম আপনি ওই ওভারব্রিজ থেকে এবং নেমে আসলেন, তো ওভারব্রিজের কেমন কি পরিস্থিতিটা দেখলেন আজকে?
আসলে ওভার ব্রিজ হচ্ছে তো এটা আমি বেশ কিছুদিন ধরে চিটাগং থেকে এখানে বারইয়ারহাট আসা হয়। এখানে যেসব যতগুলো জনসংখ্যা আর কি, এই জনসংখ্যা অনুযায়ী ওভার ব্রিজটা অনেক ছোটো, এটা চাপ সৃষ্টি হয়, অনেক চাপ হয় এটাতে। এখানে আরো একটু বড় সাইজ বড় সাইজের মানে ফ্লাইওভারটা তৈরি করলে এটা মানুষের জন্য যাতায়াতের জন্য সুবিধা হতো, এটাতে চাপ সৃষ্টি বেশি হয়।
এবং উচ্চতন কর্মকর্তা যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন? বর্তমান যারা উচ্চতন কর্মকর্তা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
জি, তাদের উদ্দেশ্য এটা যে এটার প্রতি ফ্লাইওভার ওভারব্রিজের প্রতি একটু নজর দেওয়াটা। এখানে দেখা যাচ্ছে মানুষের এত ভিড়, আমরা পিছনে লাইন ধরে থাকি, অনেক সময় যায় এখান থেকে। যেহেতু ফ্লাইওভার এখানে মেইন রোডে তো আগে নামা দিয়া চলাফেরা হতো, এখন এটা বন্ধ করে দেওয়ার কারণে এটা অনেক কঠিন হয়ে গেছে। আর বিশেষ করে এটা যদি ওই আপনার ফেনীতে যে এটা গিয়ে আছে আন্ডার প্লাস আছে, আন্ডারপাসটা বাড়িটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আন্ডারপাস,
এটা একবারে খুব এমার্জেন্সি দরকার, মানে এটা এই যে চার রোডের এই যে বিশেষ এদিকে যাতায়াত ওদিকে যাতায়াতের জন্য অনেক অনেক জার্নি ঘুরে আসতে হয়। এটা যদি ফেনীর যে আন্ডার পাওয়াটা আছে ওইটা থাকলে জিনিসটা সুবিধা হবে। মানে এখানে আমি উদ্যত কর্মকর্তাদেরকে বলতেছি এরা যেন এই এই ব্যাপারে নজর দেয়। আচ্ছা, ধন্যবাদ।
অনেকে আমাদের মা বোনের অনেক কিছু শারীরিক সমস্যা থাকতে থাকতে পারে, তা আপনাদের মতামতটা কেমন?
অনেক কষ্ট। তারপর ছেলেদের মেয়েদেরকে বাচ্চাদেরকে নিয়ে কি কোলে করে উঠা যায়? এখানে মেয়েরা যায় পারা যায় না, তো পারা তো যায় না। তো কি করবো, আমাদের অনেক কষ্ট করলেও আসতে হতেছে।
এখন বর্তমান যারা উচ্চতন কর্মকর্তা আছে আগামীতে আপনারা কি চাচ্ছেন, কি হলে ভালো হয় আপনাদের জন্য?
মানে ভালো দেখে, মানে সিম্পল দেখে কোনো কিছু করে দিলে ভালো হয় আর কি।
আমি বাড়িহাট এখানে সিএনজি চালাই, সিএনজি এখানে হওয়া একটা অনেক ঝুঁকিপূর্ণ, তাই একটা ট্রলি ব্যাগ নিতে যাতে আসাতে বহুত কষ্ট করে অনেক।
এই আপনি কোথা থেকে আসছেন, আপনার একটু শারীরিক সমস্যা, এই বিষয় নিয়ে আপনার মন্তব্য কেমন, কেমন কিভাবে আসলেন এখানে?
এটা আমার এটা দেখতে ফ্লাইওভার হয়ে গেছে, যেহেতু আমার পদার্থ আমার সুস্থ করা আছে, যেহেতু মানবতার কষ্ট হয়, এই চেয়ে আন্ডার ভালো হতো আর কি, আন্ডার সেটা ভালো হতো। আর সারা মাসে কষ্ট করে দিতেছেন ভাইয়া। সারা মাসে
যারা উচ্চতন কর্মকর্তা আছে তাদের উদ্দেশ্যে আমরা মানে কি বলবেন?
তারা তো ভাইয়া, তারা যদি একটু সহযোগিতা চাই তাহলে কোনো ব্যাপার না, তারা একটু চাই, তারা যদি মানবিক ক্ষেত্রে চাই একটু, তাহলে একটু তারা সুবিধা হতে পারে সবার জন্য।
পাতিলের ভেতরে কি আছে?
মাছ, এ চাপিলা মাছ,
কি মাছ আছে? কতটুকু ওজন আছে অনুমানিক?
এ বিশ কেজি।
বিশ কেজি ওজন নিয়ে যে ফ্লাইওভারের উপরে উঠছেন, তা আপনার কষ্ট কেমন হয়েছে?
কষ্ট হয়েছে,
যারা উচ্চতম কর্মকর্তা আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে যাচ্ছেন আপনার কষ্ট না হওয়ার জন্য?
কষ্ট মনে করেন যে এটা অপার ব্রিজে উঠতে গেলে খুব কষ্ট হয়,
কষ্ট যদি আপনার সুবিধা মতন, আপনাদের সুবিধা মতন আসতে গেলে কি প্রয়োজন, আপনাদের কি লাগবে, কি হলে ভালো হতো?
একটু রাস্তা ভালো করে দিলে সুবিধা হয়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়ায় আছি, আসলে এখানে কতটুকু দেখতেছেন আপনার ভাইব্রেশন করতেছে এবং ওয়ার্লিং গুলো ছুটের কারণে তা আমাদের এই ওভার ব্রিজটা খুব ঝুঁকিপূর্ণ। দেখতে পাচ্ছেন, দেখেন এইগুলা দেখা আছে ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, দেখা যাচ্ছে আমাদের মা বোনরা হাঁটতে গেলে একটু হিমশিম খাচ্ছে। তো অবশ্যই আপনারা যারা এই বারইয়ারহাট পৌরসভা দেখতে আছেন এবং উচ্চতম কর্মকর্তা আছেন তারা অবশ্যই এইটা একটু মেরামত করার চেষ্টা করবেন। তো এই আজকে যে ওভারব্রিজে উঠছেন এবং ওভারব্রিজে উঠে কেমন লাগলো?
লাইগা মানে উঠা ভালোই লাগছে, কিন্তু আপনার এটা চলার জন্য আটু বড় দরকার ছিল, এটা বাজার হারে ছোট হয়ে গেছে অনেক।
কেন অনেকে তো চলাচল করতে সমস্যা হচ্ছে না, আপনার কেন সমস্যা?
হয় হয় এটা হয়, আমি এখানে থাকি তো বাজারে, আমি রেগুলারই আসা যাওয়া করি, কিন্তু এটার বাজার হারে এটা অনেক ছোট হয়েছে।
আপনার তো বড় হলে ভালো হতো,
ধরেন এটা ডাবল দরকার ছিল।
মানে যাতায়াত অনুযায়ী লোক সংখ্যা অনুযায়ী আর একটু বেশি হলে সবাই একটু সচলভাবে চলতে পারতে পারতো, চলাফেরা করতে পারতো।
ভালো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যারা উচ্চতম কর্মকর্তা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা যদি এই ব্যাপারে একটু দৃষ্টি দেয় আমাদের সবার জন্য ভালো হবে আর কি চলাচল।
আইল্যান্ডের উপরে যে রেলিং দেওয়া হয়েছে, রেলিং দেওয়াতে আপনার মন্তব্য কেমন কি?
না, এখন রেলিং দেওয়াতে খুব ভালো হয়েছে, খুব উপকার হয়েছে।
কেন অনেকে তো বলে খারাপ হয়েছে, ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে।
এখন যারা ভোজা টোজা নিয়ে যায় ওটা অসুবিধা হয় এরকম আর কি। আমিও অপারেশন রুগী, তারপর এই এখন উপর দিয়ে ভারতে পারছে, ভারতে যখন লাগতেছে
মানে জীবনের ঝুঁকি থেকে বাঁচার জন্য অবশ্যই ফ্লাইওভার ব্যবহার করতে হবে।
ফ্লাইওভার অবশ্যই লাগবে, অবশ্যই।
আমাদের মা বোনেরা এবং অনেক রকম ভারবাহিং এবং অনেক লোড জিনিস কিছু নিয়ে আসে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তাদের সুবিধার্থে কি করণীয় দরকার?
এই আন্ডারগ্রাউন্ড আন্ডারপাস যেটা বলছেন এটা করলে খুব ভালো হবে,
আন্ডারপাস হলে কি আসলে ভালো হবে?
অবশ্যই অবশ্যই ভালো হবে।
বছর থেকে এই বারইয়ারহাট পৌরসভার যে রেলিংটা লাগানো হয়েছে, আগে দীর্ঘ সময় আমরা দেখেছি দেখা যাচ্ছে মানে প্রায় অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনা ঘটে থাকে। তো বর্তমান কতদিন থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দুর্ঘটনা ঘটে নাই?
মানে এটা একটু বন্ধ করেন, বন্ধ করেন। যখন রেলিং গুলা দেওয়া হয়েছে তারপরে থেকে আপনার যে অ্যাক্সিডেন্ট গুলো হইতো ওগুলো আল্লাহর রহমতে এখন কমে গেছে। এখন কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো বিপদ আপদ এগুলা কিছু হয় না। ব্যবসা আমরা করি, এটা দিছে রেলিং, এটা দিছে, আমি মনে করি অনেক ভালো হয়েছে, কারণ অনেকে অ্যাক্সিডেন্ট করছে, তারপরে যাই এরপরে রেলিং এটা দেওয়ায় উপকার হয়েছে। অনেক মানুষ দেখা যায় কি গাড়ি আসার সময় গাড়ি এখানে, তারপর মানুষ এটা মানে গাড়ির পাশে অনেক জোরে দর দিয়ে চলে যায়। তো এখানে মানে যে চালক সেও হতাশা হয়ে যায়, হতাশা হয়ে ও ব্রেক করবে নাকি কি করবে, ও তখন সেন্সলেস হারাই ফেলে, হ্যাঁ হারাই ফেলে। তো এই এখন এটা দেওয়া হিসাবে অনেক ভালো হয়েছে। তো এই আপনার যে ওভারব্রিজটা, এটা আমাদের আরেকটু উন্নতি করলে অনেক ভালো হবে, কারণ এখানে যদি অনেক মানুষ উঠে, অনেক মানুষ উঠাতে এটা কাফাকাফি করে, এখনো মানে অনেক কাফাকাফি করতেছে। তো এই- এটা যদি আরেকটু উন্নতি করা যায় আমাদের মনে হয় ভালো হবে আমাদের বাড়ির জন্য।